একদিকে আরজি করে প্রতিবাদ কর্মসূচি আর অন্যদিকে অভয়ার বিচারের দাবিতে অভিনব প্রতিবাদ। মহালয়ার দিন গণতর্পণ ভূতনাথ ঘাটে। ভূতনাথ ঘাট যেখানে আমরা জানি যে প্রতি বছর তর্পণের ছবিটা আমরা দেখতে পাই, কিন্তু এবারে অভয়ার বিচারের দাবিতে মহালয়ার দিনে গণতর্পণ ভূতনাথ ঘাটে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভূতনাথ ঘাট থেকে সুখেন্দু সরকার রয়েছেন। সুখেন্দু, আজকে প্রথম থেকে তুমি তর্পণের ছবি তুলে ধরছিলে, আর এবারের বিশেষত্ব অবশ্যই এই গণতর্পণ।
একেবারে বিশাখা, দেখো আমি প্রথমে আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরাকে বলবো দেখার ছবিটা। ভূতনাথ ঘাটের এই মুহূর্তে যদি ছবিটা দেখো যে গঙ্গার ঘাটে একেবারে জোয়ারের জল বলা যেতে পারে যে ঘাটে এসে আছড়ে পড়ছে এবং সেই সময় তর্পণ চলছে, যে তর্পণ সকাল থেকে আমরা দেখাচ্ছি সেই গণ সেই তর্পণ চলছে। এবং পাশাপাশি এবারের পুজো যে বারবার বলছি যে একটা আলো আলাদা দ্রোহকালের পুজো, এবং এই মুহূর্তে দেখো গঙ্গার ঘাটেতেই কিন্তু এই ভূতনাথ ঘাটেই চলছে গণতর্পণ। এবং সেই গণতর্পণে বারবার যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে তর্পণে তিলোত্তমা, এবং সেখানে তারা বলছেন যে we want justice. এবং এই যে অভিনব যে এই যে প্রতিবাদ বা এই যে তর্পণ, সেই তর্পণ যারা আয়োজন করেছেন, তিথি রয়েছে আমার সঙ্গে। তিথি, এই যে এবারের দুর্গাপুজোর আগে মহালয়া তর্পণ, কিন্তু গণতর্পণের এই যে আয়োজন, এই গণতর্পণের আয়োজন কেন?
অ্যাকচুয়ালি আমাদের যে গণতর্পণটা আমরা শুরু করেছি, ওটার আমরা যদি হেডলাইনটা দেখে আমরা বুঝতে পারবো যে উনিশশো একাত্তর থেকে বর্তমান আরজিকর, মানে অশ্রুপূর্ণ উনিশশো একাত্তর অশ্রুপূর্ণ আরজিকর, এর ভিতরে আমরা দেখেছি যে কামদুনির মতো একটা জঘন্যতার ঘটনা ঘটে গেছে, আনন্দমার্গের মতো একটা জঘন্যতার ঘটনা ঘটে গেছে, তারপর এখন এই যে আরজিকরের মতো, মানে এখন মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে, ডাক্তার মানে যেখানে আমরা সকলে দেখেছি যে আরজিকরে কেমন জঘন্যতার ঘটনা ঘটেছে, নিজের হসপিটালে কর্মরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় তাকে গণধর্ষণ করে মানে আমাদের নির্যাতিতা দিদিকে মারা হয়েছে। আমরা তার আত্মার শান্তির জন্য এবং উনিশ
সব জায়গা থেকেই আমরা সেই প্রতিবাদের ধ্বনি এবং প্রতিবাদের ছবি দেখতে পাচ্ছি। একদিকে আরজিকর, তো অন্যদিকে ভূতনাথ ঘাট এবং অন্যান্য গঙ্গার বিভিন্ন ঘাটেই সেই একই ছবি, গণতর্পণের ছবি। ধন্যবাদ সুখেন্দু, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুখেন্দু সরকার।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। সকাল থেকে বিভিন্ন ঘাটে ঘাটে চলছে পিতৃতর্পণ। এই পিতৃতর্পণের সঙ্গে সঙ্গে জড়িয়ে আছে অভয়া হত্যাকাণ্ডের বিচারের জন্য গণতর্পণ। সাধারণ মানুষজন তারা প্রত্যেকেই চাইছেন justice for Abhaya, justice for R G Kar. আর এই স্লোগানেই কিন্তু কার্যত মুখরিত হয়ে উঠেছে গোটা দেশ। এই মহালয়ার পূর্ণ লগ্নে বাগবাজারে মায়ের ঘাটে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে। প্রত্যেকেই পিতৃতর্পণে করছেন। সকাল থেকে পুজো চলছে এবং শুধুমাত্র বাগবাজার ঘাট নয়, শোভাবাজার থেকে শুরু করে বিভিন্ন ঘাট, বাবুঘাট, বাজা কদমতলা ঘাট, বাঘাযতীন, প্রত্যেকটি জায়গায় জায়গায় চলছে এই পিতৃতর্পণ, একই সঙ্গে অভয়া বিচারের দাবিতে গণতর্পণ। ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছেন বাগবাজারে মায়ের ঘাটে। ক্যামেরায় পার্থ সারথীর সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, বাগবাজার।
আজ মহালয়া, আর এই দিনেই কোল খালি হলো এক মায়ের। বাঁশদ্রোণীতে মর্মান্তিক দুর্ঘটনা, স্কুল ছাত্রকে পিষে দিল পেলোডার। পেলোডারে ভাঙচুর উত্তপ্ত জনতার, উত্তপ্ত বাঁশদ্রোণী। পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের, বেহাল রাস্তা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। কোচিং সেন্টারে যাওয়ার পথে দুর্ঘটনা, এখনো ঘটনাস্থলে পড়ে রয়েছে ছাত্রের ব্যাগ, খাতা। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ। ঐন্দ্রিলা, মর্মান্তিক বললেও বোধহয় কম বলা হয়।
সত্যি তাই মর্মান্তিক বললেও কম বলা হয়, কারণ আজকে আমাদের আমরা জানি যে মহা দুর্গাপুজো, আজকে মহালয়া, মা আসছেন, আর এই জায়গা থেকে আরো এক মায়ের কোলখালি হয়ে গেল বিশাখা। অত্যন্ত মর্মান্তিক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বাঁশদ্রোণীর সোনালী পার্ক এরিয়া, এবং এখানে আজকে সকালবেলা নবম শ্রেণীর এক ছাত্র তিনি টিউশন পড়তে এসেছিলেন সকাল সাতটার সময়, একেবারে একটা পেল ওটার সজোরে ধাক্কা মারে এবং একটা গাছের সঙ্গে কার্যত পিষে দেয়, থেতলে যায় তার মাথা এবং ওই জায়গাতেই স্পট ডেড হয়ে যায় বলে চিকিৎসকরা জানাচ্ছেন। এবং আমি তোমাকে পুরো গোটা জায়গাটার এই মুহূর্তে ছবিটা দেখাই কি পরিস্থিতি হয়ে রয়েছে সোনালী পার্কের এই জায়গাটা যেখানে দুর্ঘটনাটি ঘটেছে। কার্যত রণক্ষেত্র পরিস্থিতি, পুলিশকে কার্যত আটকে রাখা হয়েছে। আমি তোমাকে ছবিটা একটু দেখাই। পুলিশ কার্যত সার্জেন্ট যারা এসছেন তারা কিন্তু বেরোতে পারছেন না, তারা এখনো পর্যন্ত প্রায় আমরা যতক্ষণ এসেছি প্রায় চল্লিশ মিনিটের ওপর ধরে তারা কিন্তু এখানেই দাঁড়িয়ে রয়েছেন। উত্তেজিত জনতা তাদেরকে বের হতে দিচ্ছেন না এবং পুলিশকে ঘিরে কিন্তু স্লোগান উঠছে এবং প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু গাফিলতির অভিযোগ উঠছে। কেন গাফিলতির অভিযোগ যে রাস্তার কি অবস্থা, যারা জনতা রয়েছেন তারা কিন্তু বারবার বারবার যে বিষয়টি বলছে যে রাস্তার অবস্থা ভয়ঙ্কর রাস্তা। এবং সেই জায়গা থেকে আমি আরো একটি বিষয় জানানোর চেষ্টা করব, অমিতকে বলবো, অমিত তুমি একটু ছবিটা দেখা, অত্যন্ত মর্মান্তিক এই ছবি। মহালয়ার দিন এক মায়ের কোলখালি হয়ে গেল, এইখানে তার পড়ে রয়েছে ব্যাগ, এখানে তার পড়ে রয়েছে বই খাতা। সকালবেলা এখানেই এসেছিল, এই হচ্ছে তার সাইকেল। এই সাইকেল রেখেই এই গাছের গোড়ায় তিনি যখন দাঁড়ান, ওই ছাত্র নবম শ্রেণীর ছাত্র সৌম্যশীল, ঠিক এই জায়গাতেই কিন্তু সজোরে ধাক্কা মারে। এই জায়গাতে তুমি দেখতে পাচ্ছ এই হচ্ছে জায়গা, এখানে কিন্তু একেবারে সজোরে পেলোডারের যে সামনের অংশ তা কিন্তু একেবারে ধাক্কা মারে, এখানেই কিন্তু একেবারে থেতলে যায় সেই বাচ্চাটির মাথা, এবং মাথা থেতলে যাওয়ার পরে কিন্তু কানের পাশ দিয়ে গলগল করে রক্ত বেরোতে শুরু করে। চতুর্দিকে কিন্তু এই মুহূর্তে রক্ত পড়ে রয়েছে। আমি সেই ছবি দেখাচ্ছি না, তবে এই মুহূর্তে যে ছবি উঠে আসছে যে মাস্টার মশাইয়ের কাছে তিনি পড়তে এসেছিলেন সেই ছোট্ট বাচ্চাটি, তার কি বক্তব্য, তিনি প্রত্যক্ষদর্শী, তিনি কি জানাচ্ছেন, আমি সোজা বিষয়টি সেই বিষয়ে জানতে চাইবো। মাস্টার মশাই, আপনার কাছে এই বিষয়টি জানা, মহালয়ার দিন একটা মায়ের সন্তানের সন্তান চলে গেল, কোলখালি হলো।
দেখুন, ওর মা বাবার কি হচ্ছে সেটা তো আমি একজন শিক্ষক হয়ে বুঝতে পারছি, আমারই যে সকাল থেকে এই দৃশ্য দেখার পর আমার নিজেরই অসুস্থ হয়ে গেছি। আমি নিজে হাতে সামনে গাড়িতে তুলে দিয়েছি তো দেখেছি যেভাবে ব্লিডিং হচ্ছে, তাও কি বলবো, মানে আমি নিজে ঠিক থাকতে পারছি না।
দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে তীরের মতন রক্ত ছুটছে, মানে গঙ্গা বয়ে গেছে পুরো, একদম পুরো এক সাইড।
মাথা পুরো থেতলে দিয়েছে নারকেল গাছের সঙ্গে মেরে, পুরো মাথাটা থেতলে থেতো হয়ে গেছে।
কারা করলো? আমি শুনছি যে এখানে নাকি যারা চাল
ভয়ঙ্কর কথা বলছেন যারা প্রত্যক্ষদর্শী, যে টিউটরের কাছে পড়তে গিয়েছিলেন তিনিই বলছেন যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এই দৃশ্য দেখার পর, তাহলে মা বাবার কি হবে? আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ।